তুমি কি টেবিলটা পরিষ্কার করতে পারবে? Can you clear the table? Can you clear the table? কোনো কিছু পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হয়। ক্যান হলো একটি মডেল ভার্ব। এখানে sentence structure can plus subject plus verb plus object এবং শেষে ইন্টারোগেটিভ সাইন। প্রথমে ক্যানকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, এখানে সাবজেক্ট you. এবার ভার্বকে বসাতে হবে, এখানে ভার্ব হলো ক্লিয়ার। তারপর অবজেক্ট বা অন্যান্য অংশকে বসাতে হবে, এখানে অবজেক্ট the table. বাক্যে অবজেক্ট না থাকলে বসানোর দরকার নেই। আশা করি বাক্যটি কিভাবে গঠন হলো সেটা বোঝাতে পেরেছি। ক্যান দিয়ে এইভাবে প্রশ্ন করতে হয়। ক্যানের জায়গায় অন্যান্য মডাল ভার্ব থাকলে সেটা ব্যবহার করতে পারেন। ইংরেজি বলতে গেলে ক্যানের ব্যবহার শিখতে হবে। আমাদের প্রতিদিনের জীবনে যে সমস্ত কথাগুলি বাংলায় বলে থাকি সেখানে দেখা যাবে অনেক সময় ক্যান দিয়ে বাক্য তৈরি করতে হয়। যেমন, তুমি কি পর্দাটা বন্ধ করতে পারবে? Can you close the curtains? Can you close the curtains? এখানেও সেন্টেন্স স্ট্রাকচারটা একই, যা একটু আগেই আপনাকে শেখালাম। এই বাক্যে পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হলো এবং বাক্যের শুরুতে ক্যানকে বসানো হলো, কারণ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তারপর ইউকে সাবজেক্ট হিসাবে বসানো হলো, এখানে মেন ভার্ব ক্লোজ, তারপর সেটাকে বসানো হলো, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসালাম। আশা করি আপনি এবার পুরোপুরি বুঝতে পেরেছেন। এইভাবে ইংরেজি শিখলে আপনি নিজে থেকে বাক্য তৈরি করতে শিখে যাবেন এবং সঠিক ইংরেজি বলতে পারবেন। আরও কয়েকটি উদাহরণ দেখা যাক যা আমাদের প্রতিদিন কাজে লাগে। তুমি কি আমাকে রান্নাতে সাহায্য করতে পারবে? Can you help me cook? Can you help me cook? তুমি কি আমাকে এটা খুঁজে পেতে সাহায্য করবে? Can you help me find it? Can you help me find it? তুমি কি গেট লক করতে পারবে? Can you lock the gate? Can you lock the gate? তুমি কি একটু চা বানাতে পারবে? Can you make some tea? Can you make some tea? তুমি কি কুকুরটাকে হাঁটাতে পারবে? Can you walk the dog? Can you walk the dog? তুমি কি সবজি ধুতে পারবে? Can you wash the vegetables? Can you wash the vegetables? তাহলে আমরা দেখলাম কিভাবে ক্যান দিয়ে বাক্য তৈরি করা হয়। এবার আমরা শিখব ডিড দিয়ে কিভাবে বাক্য তৈরি করা হয়। আপনি কি মেল চেক করেছেন? Did you check the mail? Did you check the mail? Did K past টেন্সে ব্যবহার করা হয়। ডিড হলো হেল্পিং ভার্ব, যা আমাদের বাক্য তৈরি করতে সাহায্য করে। সেন্টেন্স স্ট্রাকচার হলো did plus subject plus verb plus object এবং শেষে ইন্টারোগেটিভ সাইনকে বসাতে হবে। একটু আগেই আমরা ক্যান দিয়ে বাক্য তৈরি করার সময় শিখেছিলাম can plus subject plus verb plus object plus interrogative sign.
এখানে ক্যানের জায়গায় শুধুমাত্র ডিডকে বসালাম, তারপর সব কিছু একই থাকবে। যখন বাক্যটি সিম্পল পাস্ট টেন্সে থাকবে তখন আমরা বাক্যটির ইংরেজি করতে ডিডকে ব্যবহার করব, যদি সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে থাকে। আরও সহজ করে বললে বাংলা বাক্যের শেষে ল, লে, লাম বা ছ, ছে, এন ইত্যাদি থাকে তাহলে ডিডকে ব্যবহার করব। যেমন এই বাক্যে করেছেন বা এন আছে, তাই বাক্যটির ইংরেজি ডিড দিয়ে শুরু করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি তোমার বাড়ির কাজ করেছিলে? এই বাক্যে করেছিলে বা লে যুক্ত আছে, তাই ডিড দিয়ে ইন্টারোগেটিভ করব। Did you do your homework? Did you do your homework? Sentence স্ট্রাকচারটা এইরকম: did plus subject plus verb plus বাক্যের অন্যান্য অংশ এবং শেষে ইন্টারোগেটিভ সাইন। আরও কয়েকটা উদাহরণ দেখা যাক যাতে আমরা ভালোভাবে শিখতে পারি। তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছিলে? Did you finish your homework? Did you finish your homework? তুমি কি মাছকে খাইয়েছো? Did you feed the fish? Did you feed the fish? তুমি কি দরজায় তালা দিয়েছিলে? Did you lock the door? Did you lock the door? আপনি কি ভালো ঘুমিয়েছেন? Did you sleep well? Did you sleep well? আপনি কি গাড়ি ধুয়েছেন? Did you wash the car? Did you wash the car? তুমি কি গাছে জল দিয়েছিলে? Did you water the plants? Did you water the plants? তাহলে আমরা শিখলাম ডিড দিয়ে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। কিন্তু বাক্যটি যদি সিম্পল প্রেজেন্ট টেন্সে হয় তাহলে ডিডের জায়গায় ডু বা ডাজকে ব্যবহার করতে হবে। যেমন, তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything? Do you need anything? তার কি সাহায্য প্রয়োজন? Does he need help? Does he need help? Subject third person singular number হলে, যেমন হি, সি, ইট বা যে কোনো নাম, তখন ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডাজকে ব্যবহার করা হয়। এটা আপনাকে মনে রাখতে হবে। আমাদের কি কোনো জলখাবার আছে? Do we have any snacks? Do we have any snacks? আমাদের কি আরও দুধ দরকার? Do we need more milk? Do we need more milk? আশা করি ডু ডাজের ব্যবহারটাও বোঝাতে পেরেছি। বাংলায় কথা বলার সময় আমরা অনেক সময় কোনো কিছু মানা করি বা না দিয়ে বাক্য বলি। এদের ইংরেজি করতে do not বা ডোন্টকে ব্যবহার করা হয়। যেমন, বিছানায় লাফাবে না। Don't jump on the bed. Don't jump on the bed. এখানে সেন্টেন্স স্ট্রাকচার হলো এই রকম: don't plus verb plus object বা বাক্যের অন্যান্য অংশ।
প্রথমে ডোন্টকে বসালাম মানা করতে, তারপর ভার্ব জাম্পকে বসালাম, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসালাম। পরের বাক্যটা শেখা যাক। এটি ছড়িয়ে দেবে না। Don't spill it. Don't spill it. তোমার খাবার নিয়ে খেলবে না। Don't play with your food. Don't play with your food. প্রার্থনা করতে ভুলবে না। Don't forget to pray. Don't forget to pray. তোমার চাবি ভুলবে না। Don't forget your keys. Don't forget your keys. তোমার দুপুরের খাবার ভুলবে না। Don't forget your lunch. Don't forget your lunch. তোমার ছাতা ভুলবে না। Don't forget your umbrella. Don't forget your umbrella. জল চালিয়ে ছেড়ে যাবে না। Don't leave the water running. Don't leave the water running. তোমার জুতা এখানে রেখে যাবে না। Don't leave your shoes here. Don't leave your shoes here. ইংরেজি বলতে গেলে এই ধরনের বাক্য আপনাকে অবশ্যই শিখতে হবে। বাড়ি থেকে অফিস সব জায়গাতেই এই ধরনের বাক্যের প্রয়োজন হয়, তাই নিজে থেকে এই ধরনের বাক্য তৈরি করা শিখুন। খাবার ঠান্ডা হতে দিন। Let the food cool. Let the food cool. চলো কিছু কুকিজ বেক করি। Let's bake some cookies. Let's bake some cookies. বাক্যে যখন সাবজেক্ট কোনো কাজ কাউকে সাথে নিয়ে কাজটি করে তখন লেটসকে ব্যবহার করা হয়। লেট এবং লেটসের ব্যবহার নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেবেন যদি আপনার কোনো ডাউট থেকে থাকে, যা একবার দেখলেই শিখে যাবেন। পরের উদাহরণটি দেখা যাক। গ্যারেজ পরিষ্কার করা যাক। Let's clean the garage. Let's clean the garage. চলো হাঁটতে যাই। Let's go for a walk. Let's go for a walk. চলো মুদি কেনাকাটা করি। Let's go grocery shopping. Let's go grocery shopping. চলো একটি বই পড়ি। Let's read a book. Let's read a book. চলো একটি সিনেমা দেখি। Let's watch a movie. Let's watch a movie. আশা করি এই বাক্যগুলি ইংরেজি বলতে অনেক সাহায্য করবে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করা উচিত এবং নিয়মিত নতুন কিছু ইংরেজি শেখা উচিত। প্র্যাকটিস না করলে ইংরেজি বলতে পারবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ক্লাসে।